Hey guys, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আজকে আমরা অস্ট্রেলিয়া বনাম উইন্ডিজের প্রথম, দ্বিতীয় ও তৃতীয়, এছাড়া চতুর্থ টি-20 ম্যাচগুলো সংক্ষেপে আলোচনা করব। প্রথম টি-20 32 বলে 60 করেন চেস এবং 19 বলে 38 রান করে শিমরান হিটমায়ার। একম টি-20তে 3 উইকেটে হারায় অস্ট্রেলিয়া। অভিষেক ম্যাচে 27 বলে 50 রান করে মিচেল when. আন্তর্জাতিক ম্যাচে নিজের শেষ টি-20তে 15 বলে 36 রান করে আন্দ্রে রাসেল। বিদায়ী ম্যাচে গার্ড অফ ওনার প্রদান করে রাসেলকে ক্রিকেট অস্ট্রেলিয়া। দ্বিতীয় টি-20তে অজিরা 8 উইকেটে জেতে। 33 বলে 78 রানের দুর্দান্ত ইনিংস খেলে জস ইংলিস। উইন্ডিজের বিপক্ষে টানা দ্বিতীয় পঞ্চাশার্ধ ক্যামেরন গ্রিনের এবং তৃতীয় টি-20তে ডেভিডের দ্রুত সেঞ্চুরি। রাসেলের গিফট দেওয়া ব্যাটে ডেভিডের 11 ছক্কা। 102 রানের অপরাজিত ইনিংস খেলেন শাই হোপ। 16.1 বলে 200 রান তাড়া করল অজিরা। অস্ট্রেলিয়ানদের হয়ে দ্রুততম সেঞ্চুরির মালিক ডেভিড 37 বলে সেঞ্চুরি করে এবং ইংলিশ 43 বলে। টি-20তে ৬ বার ২০০ রান তাড়া করে জিতল টিম অস্ট্রেলিয়া। উইন্ডিজের বিপক্ষে অস্ট্রেলিয়া সর্বোচ্চ রান তাড়া করে জিতেছে, 215 রান তাড়া করে জিতেছে। এছাড়া 190, 173 এবং 158 রান, চারটায় জয় পায় অস্ট্রেলিয়া। 61 রানের বিনিময়ে 2 উইকেট নেয় অ্যাবট। অস্ট্রেলিয়ানদের মধ্যে চতুর্থ খরচে বোলিং। চতুর্থ টি-20তে 206 রানের টার্গেটে অ্যারন হার্ডির 4 ওভারে 24 রানে 2 উইকেট। ওয়েস্ট ইন্ডিজের মধ্যে ব্যক্তিগত সংগ্রহ সর্বোচ্চ 31, তারপরে দলীয় রান 205। 10 4 ও 1 6 28 বলে 50 ইংলিসের, 6 ছক্কা ও 1 চারে 18 বলে 47 করে ম্যাক্স। ওয়েস্ট ইন্ডিজকে 3 উইকেটে হারায় অস্ট্রেলিয়া। চতুর্থ টি-20তে 35 বলে 55 রান ক্যামেরুন গ্রিনের। আর গাইস, আজ এখানেই বিদায় নিচ্ছি। আমি ওমর ফারুক। নেক্সটে ভালো কোনো ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ এবং আল্লাহ হাফেজ।